এই আমার ফোন খুঁজে পাচ্ছি না, যা।
তেল কোথায়? তেল তেল কোথায়?
এই আমার
হ্যালো,
উদ্যোগ নেই।
এই তেল কোথায়?
আমি কেন
তেল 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 আছে তো।
এই তো, এই তো।
ওটা পরে দিস, নুনটা নুনটা সবার লাস্টে।
সব সব দিয়ে দিলি?
মুড়িটা দিয়ে যাবে, মুড়িটা সবার লাস্টে দিতে হবে, এটাকে মাখতে হবে।
হ্যাঁ,
আগে এটা মাখি, মুড়িটা আলুটা পরে লাস্টে দেবো।
নুন থাকলে ভালো হতো বল।
নুন আছে, আমি বলতে পারছি না ব্যথায়।
আছে।
সকালবেলা এই একটা প্রবলেম নেই। সকালবেলা না ব্যথা ছিল।
লঙ্কা দেবো, লঙ্কাটা দেবো।
তুই আবার
আবার সেই ঝাল চানাচুর। এই টক মিষ্টি ঝাল চানাচুর দিচ্ছিস তো?
মুড়িটা আর কমই পড়া দে না, ঝুড়ি ভাজাটা
এটা কি দিল?
এটা পেট খারাপ হবে না।
দাঁতের লড়াই দিল তো, দাঁতের লড়াই দিল তো।
এ দাঁতের লড়াই না, ছোলা।
ওরা তো দাঁতের লড়াই তো।
বলে ছোলা নাকি দাঁতের।
এটা পরে দিবি, ছুরি বাদা বাদাম দিলে।
সিদ্ধ।
বাদাম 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 দিল না তো?
এই বাবা, তোর পিঠে পেছন আছে।
এটা আমার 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 দে।
এটা তো ঝাল মিষ্টি, এটা দে না, মুড়োটা ভালো।
মুড়ি কিছু দেখা যাচ্ছে না, শুধু চানাচুর।
মুড়িটা ঢাললে তবে তো দেখা যাবে না বাবা।
দারুণ। ওইটা একবারে তুলে নিলে হতো।
ও তো
ওখানে তলা দিয়ে একবারই তোল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, এর মধ্যে রাখ, এর মধ্যে ওর শরীরটা হবে না।
একবারই তোল। এই যে মুড়ি মাখা খাবে না সে ওইটা মাখা।
ও হচ্ছে লাস্ট।
আমি অল্প খাবো। এই আমি অল্প খাবো, আগে থেকে বল। কি খাবি?
চলে
আমার এই সুন্দর পেটের রহস্য। ঘুগনি।
এটা কার জন্য তুলছিস?
সায়রা খাবে বলছে।
আচ্ছা, এটা খাবি করে?
এনে সায়রা।
লম্বা কোটা না?
মুড়ি মিশে গেছে।
আরে কি বলে
মাখা আবার। নুন দে।
দিয়েছি আগে।
নুন দিয়েছিস?
হ্যাঁ,
ঠাকুমাটা কে দিল?
আর মুড়ি দিতে লাগবে?
এই আমার ঠাকুমাটা কেউ খেয়ে ফেলেছে নাকি?
আর দিস না, আর দিস না, দেবশ্রী আগে বল।
এই তো
না,
এই তেল দে, তেল দে, তেল দে।
এই আমার সবুজ একটা কে খুললো? এটা কে খুললো কে?
এটা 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 ওই তো ঢাকা, ওই যে বোতলের পাশে।
এই ভাজা মশলা আনিসনি?
তেল
ভাজা মশলা।
এগুলো রাখ।
মুড়ি মশলা এনে দিই। এই নে মুড়ি মশলা।
বেশি চিপকাবি না, তেতো হয়ে যাবে। হ্যাঁ দিয়েছে তো।
আরে ওকে তো ই দিয়েছি, ওকে তো ই দিয়ে কেটেছে।
আবার মুড়ি নিয়ে শাশুড়ি হবি না। বল, আমার তো মুড়ি নিয়ে হচ্ছে ভাই।
আমি করবো করবো কিন্তু এমন করবো যে কাজটা
দিয়ে দে, দিয়ে দে, এ দিয়ে দে।
দেখ সবাই কে আমাকে ফেলে দিচ্ছে।
কতটা দিবি কি দেখ।
সসটা লেগে যাবে, দেখ দেবো।
না দেখে দেখে একদম বেশি হয়ে যাবে।
সসটা দিয়ে লেগে যাবে। ভাজা মশলা তো।
দিয়ে দে, দিয়ে দে, এই লাগলে দিবি আবার, মাখা পরে দিবি, ভীষণ ইয়ে হয়ে যাবে।
আরে কেন?
আছে আছে তো, দিস না, দিস না, দিচ্ছি না, দেখি মাখা তো খাবো।
হ্যাঁ বাবা, কিছু না করে।
এই ভিডিও পুরো ভদ্র।
হ্যাঁ, নিচ থেকে তলা।
দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ, নিচ থেকে তলা থেকে।
দাঁড়া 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 ফেলিস না।
তলা থেকে একটু
দাঁড়া দাঁড়া,
বানাই তো গায়ে করতে ছেড়ে দে।
একটু মুখ লাগবে না।
সবাই ফটো তুলতে ব্যস্ত, সব ফটো তুলতে ব্যস্ত।
আজকে আমাদের ঝালমুড়ি পর্ব হচ্ছে লাস্ট ডে অফ এক্সাম।